আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ম্যাচ খেলতে এসে দেখি ভাই আমার সাথে কাহিনী হচ্ছে জানেন, কি কি স্কোয়াড পড়ছে ভাই, দেখতে পারছেন ভাই, সেই কিন্তু। তারপরে এটা না মিন করতে হলে ভাই আধা খেলার মধ্যে ভাই আমার সাথে কাহিনী করছে ভাই, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তাই পুরো ম্যাচটা দেখবেন, কেউ স্কিপ করবেন না ভিডিওটা।
প্রথম পাস আমি করলাম, এখন কিমিকে বল পাইছে ভাই, কিমিক থেকে পুডেন, পুডেন থেকে ডেভিড বিলার ভাই মিস করে দিয়েছে বল। ও কিলার মারতেছে ভাই, পাস ভিনিসিয়াস থেকে বাতিস্তুতা কাল, ও ভাই শরীরে লাগাই লিছে কাল ভাই। শট, আরে কি এর মধ্যে শট খেলছে রে ভাই, বাইরে মারিছে একবারে। আরে ভাই কি শট মারছে, পাওয়ার ভাই, পাওয়ার পাওয়ার, সমস্যা নাই, ওকে। আরে কি গোল,
আরে ভাই কি গোল দিল, সে সেই ম্যান কিন্তু,
সমস্যা নাই। প্রথম পাস কিমিক, কিমিক থেকে David Villar, Vinicius Junior, David Villar, Batistuta, power, আরে ভাই উপরে দিয়ে মারিছে, সেভ দিয়েছে গোলকে, সমস্যা নেই। আরে কি হাল, কি শট ভাই, সেই। আরে ভাই ওরা আমার গোলকিরে ভাই দিতেছে ভাই, এক ধরনের এরকম খেললে কি হয়, কি শট হল দিতেছে ভাই, খালি পাওয়ার, খালি পাওয়ার। ডেভিড বিলার কাছে বল, ডেভিড বিলার টান দিচ্ছে, দেখা যাক কি হয়। পাস, আরে ভাই শরীরে লাগাই ফেলাই দিচ্ছে বল, কিন্তু কর্নার পাইছে, সমস্যা নেই। কর্নার কি হয়, কর্নার হেড, আরে আটকে দিছে গোল, সাবাস ভাই। ডেভিড বিলার কিন্তু গোলটা দিচ্ছে, সেই ফিনিশিংটা দারুণ হয়েছে। আরে ভাই কি ডান্স লাগাইছে সবাই মিল্লা, গোল কি রাগ করিস না ভাই, তা হইতে পারে স্বাভাবিক, কি টাই দিতে কিন্তু তোর মেনে রে ভাই। David Villar, Vinicius, Vinicius Paul, free kick পাইছি, দেখা যাক ফ্রি কিক কি কামে লাগাইতে পারি। আরে ভাই সব গিয়ে বারো লাগিয়েছে রে ভাই, শিট, গোল হইতে আসলো নেমে ভাই। পাস ডেভিড বিলার, আরে ভাই আতো মারিছে শট, সেভ ভাই, কি গোল কি ভাই, দেখা যাক। ও ভাই কি শট খেলছে, ভালো সেভ। আর আকবর অর্ধেক কাছে বল, কাল সেভ গোল কি সাবাস। বাতিস্তুতা, বাতিস্তুতা, বাতিস্তুতা পাওয়ার শট, আরে ভাই বাড়ি কিনারে গেলে বল বাড়ি আইছে, এটা কি মানা যায়? কিমি, কিমিকে বল কি আনতে পারবো, কিমিক থেকে পাস, আরে ভাই আর পাওয়ার আটকে গেছে গা। ও পাস, গোল, দারুণ ফিনিশিং ভাই। ডেভিড বিলারে কিন্তু অনেক ভালো ফিনিশিংটা দিচ্ছে, শেষ পর্যন্ত লাস্ট দুই মিনিটে খেলা, লাস্ট টাইমে খেলা গোল দিয়ে দিছে সেই।
অবশেষে খেলা শেষ, খেলা উইন নিলাম দুই একে। অনেক ভালো খেলা হয়েছে। ও কিন্তু ইল্টা লিছে ভাই আমাকে, তারপরে কিন্তু উইন নিলাম আমি। তেরোটা ট্রাই দিছি ভাই, মাত্র দুইটা গোল। ডেভিড বিলারে কিন্তু ম্যান অফ the match.
বন্ধুরা সবাইকে একটা কথা বলি ভাই, আমার ইউটিউব চ্যানেলটা নতুন জাননি শুরু করছি ভাই, সবাই সাপোর্ট না করলে ভাই কীভাবে হবে? তাই সবার কাছে একটা অনুরোধ, চ্যানেলটার মধ্যে একটা লাইক, এই ভিডিওটার মধ্যে একটা লাইক আর একটা শেয়ার, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।